আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে এখন সকাল সকাল আমি রুটি বানাই নিছি, রুটিগুলি সব সেঁকে নিতেছি। নাস্তা খেয়ে ওর আব্বু আবার থেরাপি দিতে চলে যাব। ওর আব্বুরে এখন ছেলেরে দিয়া পাঠাই দেবো। মেয়ের আবার হঠাৎ পরীক্ষা, সাপ্তাহিক পরীক্ষা হইতাছে, মেয়ের আবার স্কুলে দিয়ে আসতে হইব। এই যে রুটি বানাই নিছি, রুটিগুলি যে ছেঁকে নিতেছি। আর এইদিকে যে কালকে রাত্রে তরকারি রান্না করছিলাম, ওই তরকারি আর ডিম ভাজা করবো। এই যে দুইটা আবার পরোটা ভেজে নিছি, আর এগুলি আমি রুটি সেঁকে নিছি। এই যে লাল শাক ভাজি করছি, আর এদিকে দুধ জাল দিতে বসাইছি। আমার ভাত হয়ে গেছে, ভাত ঠিকা দিয়ে নিছি। আর আজকে ডিম ভাজা করবো আর ডাল রান্না করবো। শাকটা নামাইয়া ডাল রান্না করে নেবো। এই যে আমার মেয়ে আজকে আমার চা জাল দিয়ে খাওয়াবে, এই জন্য আমি সব কিছু দিয়ে দিছি। এখন এই নাকি জাল দিব। এই যে মেয়ে চা জাল দিতেছে। কি কি দিছ?
আদা আর লং।
আদা আর লং। চিনি দাও নাই?
দিব বলো কাশি।
চায়ের পানি বলক এসে গেছে। এই যে মেয়ে পাতি দিয়ে দিতেছে এখানে বসে। ওই চার দিও না। এই যে চাটা আমাদের জাল দেওয়া হয়ে গেছে। তুমি চাটনি ধরো, আমি তোমার ডাইলা দিতেছি। গরম তুমি ডালতে পারবা না। আরেকটা ধরো। এই যে রেডি হয়ে গেছে আমাদের চা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।